আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকের অ্যানাদার একটা ভিডিও করতেছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে লাখ টাকা দামের ল্যাপটপ মাত্র 75,000 টাকা দামে। এই আজকে যে ল্যাপটপগুলো দেখাবো এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ এবং অবশ্যই গেমিং ল্যাপটপ। আজকে দুটো মডেল নিয়ে কথা বলবো, একটা আসুস একটি লেনোভো। আর যেটা আসুস আর একটা লেনোভো, দুইটাই 11 জেনের H processor. So আগে শুরু করি। প্রথম হচ্ছে লেনোভোর একটি মডেল। এটার মডেল হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের একটি মডেল। এটার কনফিগার হচ্ছে i5 এর 11 জেনারেশন প্রসেসর আছে, H processor. অবশ্যই মনে করবেন এগুলো কিন্তু you processor না, H processor. RAM আছে 8 GB, DDR5 এর 8 GB RAM, SSD আছে NVMe SSD 512 GB। অবশ্যই SSD, NVMe এবং র্যাম আপডেট করতে পারবেন এবং অবশ্যই কিন্তু এই ল্যাপটপগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং এগুলো কিন্তু অফিসিয়াল অ্যাক্টিভেশনটাও পাবেন, যা আপনার দরকার হচ্ছে না। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 75,000 টাকার। সাথে যা যা পাবেন একটি ব্র্যান্ডের এই ব্র্যান্ড নিউ ল্যাপটপের সাথে অবশ্যই একটা অরিজিনাল ব্যাগ পাবেন লেনোভোর, সেক্ষেত্রে এটা আমরাও দিয়ে দেবো। এটার ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখাবো বন্ধুরা টাফ গেমিং। এটা কিন্তু একটা টাফ গেমিং, মানে টাফ গেমিং কিন্তু আসুসের, সবাই জানেন। এটার কনফিগার হচ্ছে Core i5 এর 11 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 GB, SSD আছে 512 GB। যা একটা ল্যাপটপ ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকে সেটাই আছে। এটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন 512 GB SSD card পাবেন, 15.6, 144 হার্টজের ডিসপ্লে পাবেন এটাই, এবং 8 GB backlit keyboard পাবেন এটার সাথে। আর একটা এত সুন্দর একটা গেমিং ল্যাপটপ দিয়ে আপনারা চাইলে video editing, Photoshop, Illustrator, gaming যে কোনো কাজে করতে পারবেন এই গেমিং ল্যাপটপ দিয়ে। এই ল্যাপটপের লোকেশন হচ্ছে খুলনা ময়লাপোতা, সরি খুলনা HK tower, দোকান নম্বর এ।